কাকে দিবে?
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই এখন অনেকটাই ভালো আছেন। আমাদের দেশের সবাইকে আবারও নতুন করে স্বাধীনতার শুভেচ্ছা। প্রতিদিন ঘুম থেকে উঠে গত মাস থেকে একটাই কাজ করেছি, গুগলে গিয়ে নিউজ সার্চ দিয়ে দেখেছি দেশের কী অবস্থা। আমরা দুইজনেই দেখা যেত কোনো নিউজ ও আগে পেলে ও আমাকে বলতো, আমি আগে পেলে আমি ওকে বলতাম, এটা শুনেছ নাকি বা কী মনে হয়। আমরা দুজন বসে কথা বলতাম যে কিছু কি করা সম্ভব আমাদের পক্ষ থেকে। সবসময় মনে হচ্ছিল যে যদি সবার সাথে, সব এই ছেলেমেয়েগুলোর সাথে, ভাই বোনদের সাথে অংশ নিতে পারতাম। আসলে সশরীরে অংশ নিতে পারিনি, কিন্তু সত্যি বলতে আল্লাহর কাছে সবসময় দোয়া করেছি যেন সব কিছু ঠিক হয়ে যায়, পরিস্থিতিটা ঠিক হয়। আর আসলে আল্লাহ চাইলে কি না হয়, কি দিয়ে শুরু হয়েছিল এই আন্দোলনটা আর কিসে গিয়ে শেষ হলো, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এখন আসলে অপেক্ষায় আছি যে নতুন করে সরকার গঠনের পর দেশটার কী অবস্থা হবে। ইন্টারনেট ছিল না, কারোর সাথে যোগাযোগ করতে পারিনি বা দেশের কোনো খবর যে আমরা পাচ্ছিলাম না 19 জুলাই থেকে। এই সময়টায় কতগুলা মানুষ এই যে কত কিছু হারিয়েছে, এটা আসলে কোনো দিনও শোধ হবার নয়। যে মা সন্তান হারিয়েছে তার দুঃখ আসলে ঘুচবে না। সরকার যদি টাকা দিয়েও তাকে মানে ভরণ পোষণ দেয়, সেটা কি আর কখনো সন্তানের কি বলে সাবস্টিটিউট হবে? কখনোই হবে না। তো একটাই দোয়া যে পরবর্তীতে যেই সরকারে আসুক দেশটার যেন উন্নতি হয়। সত্যি বলতে দেশের যে উন্নতি হয়েছে এটা আসলে বাইরের শো অফ ছাড়া আর কিছুই না। আমরা যারা বাংলাদেশি সেটা ভালো করেই জানি। দেশটা আসলে ভিতর দিক থেকে একদম পঙ্গু হয়ে গেছে, সেটা অর্থনৈতিকভাবে হোক, শিক্ষা ব্যবস্থা হোক, চিকিৎসা ব্যবস্থা হোক, দেশের প্রত্যেকটা খাত একদম শেষ হয়ে গেছে। জানি না যে এই জিনিসটা রিকভার করতে আমাদের দেশের, মানে আমাদের দেশে উন্নতি হতে কতটা সময় লাগবে। দেশের জন্য অনেকটাই আশা ফিরে পেয়েছি যখন শুনেছি যে সাধারণ যে ছাত্রদের নেতা যারা আছে, সমন্বয়কেরা, ওরা যে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করেছে নতুন রাষ্ট্রের, এটা আমাকে মানে আমি অনেক রিলিফ ফিল করেছি। ওনার নাম শোনার সাথে সাথেই আমার মানে মাথায় কোনো নেগেটিভ চিন্তা আসেনি, আমার ভালো লেগেছে, ইভেন আমি প্রাউড ফিল করেছি। আর আমার মনে হচ্ছে ইনশাল্লাহ সামনে যেই সিদ্ধান্তগুলো হবে সেটা দেশের জন্য, আমাদের সবার জন্য ভালো হবে। আর এই যে গণভবনে গিয়ে লুটপাট, এটা সাধারণ মানুষ থেকে শুরু করে মানে যারা গরিব তারা নিয়েছে। আমি হয়তো নিজেকে বুঝাতে পারতাম আচ্ছা ওরা গরিব, ওদের কিছু নাই, ওরা হয়তো একটা ভেবে নিয়েছে। কিন্তু আমি এমন মানুষদেরকেও দেখেছি গণভবন থেকে জিনিসপত্র এনে ছবি পোস্ট করতে, মানে ওরা হচ্ছে ওদের অনেক আছে, তারপরে ওরা কেন এটা নেয় সেটা হচ্ছে আবার প্রাউডলি ছবি দিচ্ছে। ন্যূনতম কমন সেন্সটা যে মানুষের নাই, সেটা আসলে আমাদের দেশে যে কী পরিমাণ শিক্ষিত মূর্খ আছে সেটা এদেরকে দেখলে আসলে বোঝা যায় ভালোভাবে। এই যে নোংরা স্বভাবগুলো আছে কিছু আমাদের দেশের মানুষদের, সেটা শুধু আমি আমার দেশের মানুষদের মধ্যেই দেখি, বাইরের দেশে এসেও তারা এগুলা করে, এ ধরনের অনেক ছোট কাজ করে, ছোট মনের পরিচয় দেয়, যেটা হচ্ছে আমাদেরকে সবার কাছ থেকে আলাদা করে যে এরা বাংলাদেশি, আর সবার সামনে ছোট করে ফেলে। শেষ কতগুলো ভ্লগ আমি আপলোড দিয়েছি ঠিকই, অনেক দিন আগের ছিল সেগুলা, তো আপলোড দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো আমি ভয়েস দিতে পারিনি, ভয়েস দেওয়ার মতন আসলে মন মানসিকতাও ছিল না সব মিলিয়ে। তো আজকে আপনাদের সাথে একটা আনন্দের বিষয় শেয়ার করব। আমার ছোট্ট একটা কেটারিংয়ের বিজনেস আছে বাসা থেকে, তো ভাবলাম যে আরেকটুখানি এটাকে এগিয়ে নিয়ে যাই সামনের দিকে। তো সেই উদ্দেশ্যে আমি একটা লাইসেন্স নিয়েছি বিজনেসের, তারপর কার্ড করেছি আমার বিজনেসের, আর হচ্ছে কি বলবো মানে একটুখানি প্রফেশনালি কাজ করার চেষ্টা করছি। এই যে আমার কার্ড, এটা ডেলিভারি আজকেই এসেছে। তো একবারে বেশি করে করেছি, আসলে বেশি করে করলে যেটা হয় দাম কম পড়ে। আমি একটা কার্ডের মধ্যে আমার দুই বিজনেসেরই অ্যাড করেছি দুইটা। তো এখানে একটুখানি আবার ভুল হয়েছে কার্ডের মধ্যে, কেটারিং বিজনেসের যে লোগোটা আছে ওইটা হচ্ছে আদনান বলছিল যে এটা হচ্ছে রিয়েল এস্টেটের ছবি দিয়ে দিয়েছে তুমি। তো আমি এই জিনিসটা আমার মাথায় একদমই আসেনি যে এটা রিয়েল এস্টেটের ছবি মতো লাগছে দেখতে। তো ব্যাপার না, ভুল তো মানুষের হতে পারে, ভুল হতে হতেই শিখতে পারবো।
তো এটা ছিল হচ্ছে স্টিকার মেশিন, মোবাইলে ব্লুটুথ দিয়ে কানেক্ট করে আমি হচ্ছে আইটেমের নাম, কোয়ান্টিটি, এটার এক্সপায়ারি ডেট, এটার প্রোডাকশন ডেট এগুলো লিখতে পারবো। তো এই জিনিসটা হাতে লেখার থেকে এভাবে করে মেশিনে লিখলে অনেক বেশি প্রফেশনাল মনে হয়। তো তার জন্য আমি হচ্ছে এই স্টিকার মেশিনটা নিয়েছি। আসলে সব কিছুই আস্তে আস্তে অ্যাড করব, যাতে করে পুরো বিজনেসটা আমি প্রফেশনালি হ্যান্ডেল করতে পারি। কথা বলতে বলতে আমি অনেক কাজ করে ফেলেছি। দুপুরে আজকে করেছিলাম কারি পাফ, ফ্রোজেন কিছু কারি পাফ ছিল সেগুলো বেক করেছি। আর মাটন রান্না করেছি। আমি গোশত রান্না করলেই চেষ্টা করি একবারে সব কিছু মাখিয়ে বসিয়ে দিতে, এতে করে ঝামেলা কম হয়। প্রথমবার টেস্কো থেকে জিপলক ব্যাগ কিনেছি আর দেখলাম যে বিশাল বড় টেস্কোর অ্যাড দেওয়া, তো এটা খুবই বিরক্ত লেগেছে আমার কাছে। পুরোপুরি আমি ভেবেছিলাম ব্ল্যাঙ্ক হবে, মানে পুরোটা হচ্ছে ট্রান্সপারেন্ট হবে। তো এখানে হচ্ছে আমার স্টিকার লাগিয়ে দেওয়ার পরেও মনে হচ্ছিল দেখাই যাচ্ছে না, পরে আমি আবার হাতেও লিখে দিয়েছি, এতে করে আমারও ফ্রিজ থেকে খুঁজে পেতে ইজি হবে। আর হচ্ছে সিঙ্গারার অর্ডার ছিল। সিঙ্গারাকে তো ইন্ডিয়ানরা বা এই জায়গার সবাই সামোসা বলে, যেটাকে আমরা আমাদের দেশে সমুচা নামে চিনি। তো এগুলো হচ্ছে একদম বড় সাইজের করে বানিয়েছিলাম, এক একটা প্রায় 200 গ্রাম হবে। এদিকে মাটনটা প্রায় হয়ে এসেছে। আর গোশতের তরকারিতে সবশেষে আমি কাঁচামরিচ দিতে পছন্দ করি, আস্ত কাঁচামরিচ থেকে যে ফ্লেভারটা বের হয় সেটা খুব ভালো লাগে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, বাইরে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু সারাদিন বাসায় থেকে আমার ছেলে বোর হয়ে গেছে। তো রেনকোট পরিয়ে নিয়ে ওকে পার্কে একটু ঘোরাতে নিয়ে গিয়েছিলাম। এই রেনকোটটা মালয়েশিয়াতেও যখন স্কুলে ভর্তি হয়েছিল তখন কিনে দিয়েছিলাম, তখন ওর অনেক বড় হয়েছিল, এখনও ওর অনেক বড়, মানে আমার ছেলেটার স্বাস্থ্য একদমই নেই, কি আর বলবো, হয়তো বা 4 বছরের হয়ে গেলে তারপর হয়তো বা হাত বের করতে পারবে আর কি।
ওকে, আচ্ছা বাসায় গিয়ে দেখাবো। ওকে।
পুরো পার্কটা একটা চক্কর দিয়ে বাসায় ফিরে যাচ্ছি। আর এই রাস্তাটা চারপাশে প্রচুর পরিমাণে গরু আছে, আমি অন্য এক সময় ভিডিও করে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আমার ছেলের জন্য একটুখানি সবজি খিচুড়ি করে নিচ্ছি, আর আমাদের জন্য ভাত রান্না করব, সালাদ দিয়ে খাবো। আজকে এখানে শেষ করছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবাইকে আল্লাহ ভালো রাখবে আশা করি। আল্লাহ হাফেজ।